পুরোনো মদ নতুন বোতলে, একই জিনিস। ব্র্যান্ডিংটার নাম হচ্ছে, বোতলটার এখন কি নাম হয়েছে জানেন? বোতলটার নাম হচ্ছে, বলবো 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 বোতল বোতলটার নাম হচ্ছে কমরেড জেএনইউ। তাই সিপিএম কে ভোট দেবেন। আর আইএসএফ, ও তো বিজেপির সবচেয়ে বড় দালাল, এত বড় দালাল একটাও নেই আইএসএফ। বিজেপিও চাইছে একটা পার্টিকুলার কমিউনিটিকে দেশ থেকে তাড়াতে, আর আইএসএফ ওদের দালালি করে তাদেরকেও ওরা চাইছে। আইএসএফ এর মতো বড় দালাল একটাও নেই পশ্চিম বাংলায়। বিজেপির সবচেয়ে বড় দালালের নাম আইএসএফ। খুব বড় বড় বক্তৃতা দিয়েছিল তো নওশাদ সিদ্দিকী, বলেছিল না নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবো, দেখছি আমি কি আওয়াজ। কোথায় গেলেন? ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না, কোথাও তো দাঁড়ানোর সাহস পেলেন না। নিজের কর্মীদের রাস্তায় ছেড়ে দিয়ে বাড়িতে ঘুম ঘুমিয়ে দিচ্ছে। এই তো নওশাদ সিদ্দিকী। বলি নওশাদ সিদ্দিকী, এরপর ফুরফুরা শরীফের জেলা পরিষদে দাঁড়াবেন, ওইখানেও হারিয়ে আপনাকে ছেড়ে দিতে দিতে হবে। মস্তানি করেছে আইএসএফ, আর মস্তানি করতে দেবো না, কোন মস্তানি করতে দেবো না। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ বালি থেকে চাপদানি পর্যন্ত অনেক ক্রিমিনালকে যদি আমি শক্তভাবে ডিল করতে পারি, দু চারটে ফচকা আইএসএফ কে যারা গুন্ডামি করবে তাদের কি করে ডিল করতে হয় আমার জানা আছে। স্বামী আসার আগে তো এই গ্রাম পঞ্চায়েত তো সিপিএম এর ছিল, কি করেছে? দু হাজার আঠেরোতে তো শামীম গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে। শামীম তো কাজ করে দেখিয়ে দিচ্ছে, দেখো কাজ কি করে করা যায়, তাতেই অনেকে চলে যাচ্ছে। শামীম কেন কাজ করবে? জ্বলন ধরে যাচ্ছে, কিছু করার নেই, কিন্তু শামীমই কাজ করবে। আচ্ছা, আপনাদের তো ভালো লাগা উচিত ছিল, আপনার তো বেশ ভালো লাগা উচিত ছিল যে আপনাদের এখানকার জেলা পরিষদ থেকে জিতেছে, সে একটা কর্মাধ্যক্ষ হয়েছে জেলা পরিষদে, এটা তো একটা ভালো লাগা, সবাইকার ভালো লাগা উচিত ছিল। তো অনেকের ভালো লেগেছে, কারো কারো খারাপ লেগেছে। আর কাজ হলে যখন কিছু মানুষের নাম হয়, তখন আবার কিছু লোক থাকে তার পিছনে কাঠি মারার জন্য তৈরি হয়ে যায়। মার কাঠি, মার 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 কাঠি, মার মার মার, উঠছে কেন? তার পাথরে টান, পাথরে টান। আরে স্বামী উঠবে কেন? পাথরে টানো, নে কাঠি মার, নে কাঠি মার, নে কাঠি মার, পিছনে লেগে থাক। দেখতে পারে না, চরণ বাঁকা, কিছু করার নেই। যারা দেখতে পায় তারা দেখতে পায়, যারা দেখতে পায় না তারা কিছুই দেখতে পায় না। আমার কাজ তো করছে স্বামী, কামিন শামীম কিন্তু আরো বড় কাজ করবে, আরো ভালো কাজ করবে, আরো বড় জায়গায়। যতই দেখবি লুচির মতো ফুলবি, কি করা যাবে? তো আমরা কাজ করছি, কাজ করব। তৃণমূলের যারা কর্মী আছেন নির্ভয়ে কাজ করুন, আমি আছি। দেখি কত বড় মস্তান, কোথায় I S F এর কে মস্তান তৈরি হয়েছে। আর পিছনে যারা কাটিমা, পিছনে যারা তাদেরকে ওদের সলতে দেবে, সলতে শুদ্ধ টেনে নিয়ে আসবো বলে দিলাম আপনাদের। এই ফুরফুরা সবাইকার ফুরফুরা, পবিত্র ভূমি, এখানে মানুষ আসে, এখানে সমস্ত ধর্মের মানুষ এখানে এই ধর্মীয় স্থানে আছে। এই ধর্মীয় স্থানকে কারো হাত দিয়ে অপবিত্র করতে দেবো না আমরা।